সকল ক্ষমতার মালিক আল্লাহ রব্বুল আলমিন এই কথা বিশ্বাস করেন না কে কে আল্লাহ রব্বুল আলমিন সকল ক্ষমতার আধার আসমান জমিন পাহাড় পর্বত ছায়াপথ গিলাক্সি তারকা যা দেখছি সব কিছুর একমাত্র মনিব আল্লাহ রব্বুল আলমিন আল্লাহ তারা সব কিছু নিয়ন্ত্রণ করেন ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ ক্ষমতা থেকে নামানোর মালিক আল্লাহ অত ইজ্জু মানতা অত দিল্লু মানতা যাকে ইচ্ছা সম্মানিত করে যাকে ইচ্ছা অপমান অপদস্ত করে জুতার মালা পরে তাকে তার মাতৃভূমি থেকে বিতাড়িত করেন আল্লা রব্বুল আলমিন বলছেন যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দেয় যাকে ইচ্ছা তাকে ক্ষমতা থেকে নামিয়ে দেয় আমরা বাংলাদেশে ইসলামী আন্দোলন যারা করি ইসলামী দল যারা করি এই পন্থীবাদে যত মানুষ মানব রচিত দল করি আল্লাহর আইন কোরআন হাদিস বাদ দিয়ে যারাই দল করি তারা সকলেই বিশ্বাস করি এই আয়াতের বিপক্ষে বিশ্বাস করি সকল ক্ষমতার উৎস জনগণ এই কথা আমরা বলে বেড়াই প্রচার করি প্রসার করার চেষ্টা করি জনগণের তুষ্ট করার চেষ্টা করি সন্তুষ্ট করার চেষ্টা করি কারণ আল্লাহ রব্বুল আলমিন বলছেন সকল ক্ষমতার মালিক আমি আন্নাল কৌয়াতালিল্লাহ স্পষ্ট আয়া সকল ক্ষমতার একমাত্র কেবলমাত্র শুধুমাত্র মালিক হলাম আমি কিন্তু আমরা সে আল্লাহর সাথে জনগণের মানুষের শির করে ফেলেছি শরিক করে ফেলেছি আল্লাহর ক্ষমতার কাছে মানুষের ক্ষমতা আমরা এক করে ফেলেছি আমরা এটা কেন বলি সকল ক্ষমতার উৎস জনগণ এই কথা বলার কারণ কি এই কথা বলার কারণ হল এই জনগণ যদি ভোট দিয়ে সমর্থন দিয়ে আমাকে ক্ষমতায় পাঠায় তাহলে তো আমি উলট পালট করে দেমা লুটে পুটে খাই অনেক সম্পত্তির মালিক হব কোটিপতি হয়ে যাব এই কোটিপতি হওয়ার মালিক তো জনগণ আমি আমার ইচ্ছাবত ঘুষ সুদ টেন্ডারবাজি চাঁদাবাজি ধাপ্পাবাজি করতে পারবো এই করার সুযোগ করে দেয় তো জনগণ তাহলে এই চাঁদাবাজি ঘুষ দুর্নীতি বাণিজ্য এগুলো করার একমাত্র ক্ষমতা দিয়েছে তো জনগণ সেই হিসাবে তারা বলে সকল ক্ষমতার উৎস জনগণ কিন্তু এই কথা একবারও বলে না যে জনগণ আমাকে ভোট দিলে জনগণ আমাকে নির্বাচিত করলে আমি সেই দেশে সেই স্থানে ইসলামী রাষ্ট্র কায়েম করবো ইসলামী আইন কারণ কায়েম করব এই কথা তারা বলে না এজন্য অধিকাংশ মানুষ আমি দেখতে পাচ্ছি অধিকাংশ মানুষ শিরকের ভিতরে লিপ্ত হাদা শিরকোনা আজিম এটা মহা বড় শির আল্লাহ তারা বলছেন ইন্না শির কালা জুল নিঃসন্দেহে আল্লাহর সাথে শির করা এটা আল্লাহর প্রতি অনেক বড় জুল অবিসার করা হয় আল্লাহ রব্বুল আলামিন সকল মানুষের উপরে ক্ষমতা রাখে ক্ষমতা তিনি দেন আবার যাকে ইচ্ছা অপমান অপদস্থ করে জন্মভূমি থেকে পালিয়ে যেতে বাধ্য করে নমরুদকে ক্ষমতা দিয়েছিল আবার সেই নমরুদকে জুতা পিটা করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে ফিরাউনকে ক্ষমতা দিয়েছিল ফিরাউনকে পানিতে ডুবিয়ে চুবিয়ে চুবিয়ে তাকে শেষ করে দিয়েছে হামান কারুন এদেরকে ক্ষমতা দিয়েছিল অসংখ্য ব্যাংক ব্যালেন্স টাকা পয়সার মালিক বানিয়েছিল আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে এই দুনিয়া থেকে বিতাড়িত করেছে এই জন্য আমরা আজ থেকে আর কেউ বলবো না সকল ক্ষমতার উৎস জনগণ নারুজ এই কথা আর কেউ বলবো না সকল ক্ষমতার উৎসকে সকল ক্ষমতার উৎস আল্লাহ রব্বুল আলমিন আমরা যদি জনগণকে সকল ক্ষমতার উৎস বলি তাহলে আমাদের শির করা হয়ে যাবে আর শির যদি করি তাহলে আল্লাহ তালা বলছেন জান্নাত তাদের জন্য হারাম করে নিল জাহান্নাম নাম তাদের জন্য জায়জ করে নিল কত সুন্দর করে বলছে দেখেন যে ব্যক্তি আল্লাহর সাথে শির করবে সে তার জন্য জান্নাতকে হারাম করে নিল আল্লাহ রবুল আলমিন তার জন্য জান্নাত হারাম করে দিলেন আর জাহান্নাম তার জন্য নির্ধারণ করে দিলেন তাহলে জান্নাত জাহান্নাত একমাত্র কেবলমাত্র নির্ণয় হবে আল্লাহর সাথে শির করলে আল্লাহ রব্বুল আলমিন বলছেন দুনিয়াতে মানুষ চলাফেরা করার ক্ষেত্রে অনেক পাপ করে গুণা করে আমি সব গুণা ক্ষমা করতে পারি কিন্তু আমার সাথে যখন শির করেছে তখন এই শির ক্ষমা হবে না কারণ সে আমাকে বিশ্বাস করেনি আমার শক্তির সাথে অন্য শক্তি এক করে ফেলেছে আমি যা পারি সেই কথা সে বিশ্বাস করতে অন্য মানুষও পারে অন্য কেউ পারে এটা বিশ্বাস করত এই জন্য আল্লাহ তালা বলছেন দুনিয়ার সকল গুণা ক্ষমা হবে কিন্তু শিরকের গুণা ক্ষমা হবে না কত সুন্দর করে বলছেন আল্লাহ তালা ইয়া গফিরু আয়ুষর কাবি আল্লাহ তালা লায়াগফিরু ক্ষমা করবে না আয়ুষ রবি তার সাথে সির করলে গিরু দোন এছাড়া আল্লাহ রব্বুল আলামিন সকল গুনা ক্ষমা করে দিবেন শুভান কিন্তু আল্লাহর সাথে সির করলে এই ক্ষমা হবে না হজরত লোকমান হাকিম জগৎ বিখ্যাত প্রজ্ঞাবান জগৎ বিখ্যাত এক মনীষী লোকমান হাকিমের নাম কে না জানি লোকমান হাকিম তার পরিবার গঠন করার সময়ে পরিবার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহর আইন সেখানে প্রতিষ্ঠা করে দিলেন পরিবারটাকে কোরআনের রঙে রঙ্গিন করলেন ইসলামের রং দিয়ে সাজালেন পুরো পরিবারটাকে জান্নাতি পরিবার করলেন কি উপদেশ দিয়ে সেই উপদেশাবলীর ভিতরে একটি উপদেশ হচ্ছে আমার হৎস হে আমার সন্তান হে আমার বাপ আমি তোমার প্রতি অসিরাত করছি উপদেশ দিচ্ছি খবরদার আল্লাহ তালার সাথে লা আল্লাহ তালার সাথে শির করবে না এখানে কোনো আপোষ হবে না আল্লাহ তালার সাথে কোন রকম কোনোভাবে অংশীদার স্থাপন করবে না আল্লাহ রব্বুল আলমিন তিনি সকল ক্ষমতার আধার তিনি সব কিছু দেখেন জানেন বোঝেন শোনেন তার উপরে ক্ষমতা পৃথিবীতে কারণ নাই তুমি যে আসমান জমিন পাহাড় পর্বত ছায়াপথ গ্যালাক্সি তারকা যা কিছু দেখছো সব কিছু নিয়ন্ত্রণ করছেন সে আল্লাহ রব্বুল আলমিন অতএব তার সাথে তুমি শির করবে না এই কথাটি মনে রাখবে আজদ লুকমান হেক তার সন্তানকে উপদেশ দিয়ে গেলেন আর এই কথা বলার পরে হুঁশিয়ারি করে বললেন নিঃসন্দেহে আল্লাহ তালার সাথে অংশীদার স্থাপন করা শির করা এটা বড় জুলুম তুমি আল্লাহ তালার এই জুলুম করবে না খবরদার আল্লাহ তালার সাথে অবিচার করবে না আল্লাহ রব্বুল আলামিন তোমাকে কেয়ামতের দিন মাত করে দেওয়ার জন্য বিভিন্ন বাইনা খুঁজবে সর্বশেষ দেখা হবে তার নামটি ইসলামী নাম রেখেছে কিনা এই আল্লাহ তালার রহমাত করুণা করে কেয়ামতের মাঠে সকলকে ক্ষমা করার চেষ্টা করবেন ক্ষমা করে দিবেন কিন্তু আল্লাহ তালার সাথে শির করলে ক্ষমা হবে না অতএব আমি সকলকে সাবধান করছি আল্লাহ তালার সাথে শির কামরা করব না আর কোনোদিন সকল ক্ষমতার উৎস একমাত্র জনগণ এই কথা বলবো না বলবো না বলব না